সিডনে মজা করে যে মজা, দেখুন না কি মজা লাগে, বহুত মজা, বহুত মজা। আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। চিন্তা লাগুন না কি এখানে যে পুরো ঠ্যাং ঠ্যাং, আহা বিদেশত আইনে এই ঠ্যাঙের হত দে মিস করি আই হইবের মতন, বহুত মিস করি, বহুত মিস করি। কিল্লাই আর তো সবসময় তো ওই যে ফ্রিজের গুস্ত হাজা পুরো গুস্ত আর কি, তো এটা তার ঠ্যাং নদে প্যাকেট করা এটা ঠ্যাং নদে। আর ইস হতা মুকুদি বাজি দে, মানে এত লোভ লাগে দে, সন্না সন্না গরম গরম ভাত দিয়ে কি দে লোভনীয় লাগে। ঠ্যাঙে হাইম শাক টাক আছে ইন হাইতাম ন, ঠ্যাং হাইম দে শুধু। তো ওই বাংলাদেশত তো মনে হরণ দি ফেলা এগিন হাইতারি এখন বর্জন হবে এতিকিন তেল এতিকিন মরিচ করলাম আমি দেখান তেল হম পরে এতিকিন তেল টেল একান হইন তো ওনারা ভাই দিলে হবে এই তো দেখছো আমি যে বলি তোমাকে তেল বেশি খাও দেখছো সবাই বলতে ইয়া গুড়ি দি ইন্দি তেল কিন্তু দেখতে লাগুন তো এই যে তেল ন লাগে দে গুড়ি দি নদী বেল নাই। যিন হইতাম আসছিলাম বিদেশের মধ্যে আইনে বহুত বহুত মিস করি কুড়ার ট্যাং কিলে আরা যে যে প্যাকেটের ইয়া হাই আর কি মুরগি যেগিন ইয়াতুন কি হদে বাকারাতুন বা সোফা শপতুন যেগিন আনা যায় আর কি, তো এগিন মেয়েদি তো মনে হন ট্যাং নদে শুধু গুস্ত দে তারা হইল জ নদে কিছুই নদে হইতে পারেন ওনারা। তো এই ট্যাং খড়ে ভাইম দেশি কুড়ো আর ডাগে পাকিস্তানি গুতুন দেশি কুড়ো লই না আরা ফাতিয়া দম ফইলে ইবের তুন লই দেশি কুড়ো হাইতো মনে হইলে তুন লই, কিন্তু ট্যাং এগিন হাইবের মতন কুড়ো এগিন আর সামনে সরে দেখি। তো এই দেশি কুড়ো ট্যাং কেন হাইম, দেশি কুড়ো ট্যাং নহাই এনে ঠ্যাং বাড়া লাগে কিন্তু দেশি কুড়ো ন, দেশি কুড়ো ঠ্যাং ইন হাইবের মতন পরিষ্কার টরিষ্কার হইলে তারপর আর ইন সিটে সিটে ঠ্যাং ইন হানো যাইব ইন ইন নলই দেশি কুড়ো ঠ্যাং কোনো সময় নলই আই. বিসমিল্লাহ করে হাই। তো ইগিন ওই দে আচ্ছা আগে আগে হাই লই, আগে গলে দুই গলে খাই লই, তারপর হই এই কুড়োর ট্যাং খড়ে খাইবেন কেন খাইবেন। বিসমিল্লাহ। বিশ্বাস করুন জাল হইয়ে তারপরও এলে কেঁচা মরিচের আবার এলে করে মাখি ফেলাইবেন। সিরিয়াসি সিরিয়াসি ইলে মজা করে যে মজা, দেখুন না কি মজা লাগে, বহুত মজা, বহুত মজা।
তো এই ঠ্যাং হাইতো মনে হতো বহুত দিন। আঁই ঠ্যাং দেশত গেলে তো হাই, কিন্তু ইয়াত সিদি 2 বছরত্তুন বেশি অইয়ে বাংলাদেশত্তুন। ঠ্যাংরে বহুত মিস গরি, কিন্তু ন ফাই, ঠ্যাং হড়ে ফাইয়ুম। এহন কুরোর ঠ্যাং ফাই দি হড়ে, ওই ফার্মের মুরগি, কিন্তু জেন্তা মুরগি। ফার্মের জেন্তা মুরগি লইবেন। ফার্মের জেন্তা মুরগি দিয়ে লইলে তো ঠ্যাং ইগিন পরিষ্কারও, হাইতেও ভালা লাগে। দেশর উগ্গো ফিল ফাইর, উফ, মরিচ কুলা। ইবার নাম অইলদে মরিচ কুলা। এত তো মজা লাগে। চাবাইয়েনে ফেলতে মনে হয়। মনে হয় হাই ফেলাই। তো যারাত্তে হাইতো মনে হইবো, ইতারা ফার্মের জেন্তা মুরগি হাইবেন, তো ঠ্যাং ফাইবেন। আজি খুবই বিজি আছিলাম, আসর আজান ফরের, ভাত হাইতে হাইতে বহুত লেট অই গিয়ে, অলরেডি ফরের আসর আজান। বেগে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ। ঝাল ঝাল কিন্তু সেই অই সেই। ওই আল্লাহ হাফেজ দি ফেলাই আরেক্কান হতা, বউত মরত ফোয়া অক্কল কিন্তু দেই ন ফারে। আঁর আব্বু হনো সমত ন হা, আঁর ভাই তারাও ন হা, অনারার ভাইও ন হা, কুরোর ঠ্যাং টুং এগিন। এগিন হাদে আঁরার বইন অক্কলে হাই। মাইয়াফোয়া অক্কল অঁস গরে দেরি মুরগির ঠ্যাং। অসাধারণ, অসাধারণ। ওকে, আল্লাহ হাফেজ। আজান ফরের।